নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপের জেরে বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। উত্তর এবং দক্ষিণ দুই বাংলাতেই কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিস্থিতি সকাল থেকেই। ভোর রাত্রে ব্যাপক হারে বৃষ্টি হয়েছে, তবে এই বৃষ্টি কিন্তু আজ সারাদিনই চলবে। বর্তমানে কিছু জায়গা হয়েছে পরিষ্কার, কিন্তু দুপুরবেলার পর থেকে আবারও নতুন করে মেঘ তৈরি হওয়ার কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং এরপরে আবারও নতুন নিম্নচাপ আসছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, যেটা আপনাদেরকে আমরা এখনই নতুন আপডেট এই আপডেটটিতে দেখাবো। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এই মুহূর্তে, সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে শেয়ার করে লাইক করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। ইতিমধ্যে DVC র লেটেস্ট আবহাওয়ার খবর পাওয়া অনুযায়ী DVC কিন্তু ইতিমধ্যেই টোটাল 45,000 কিউসেক জল ছেড়েছে। তার মধ্যে 36,000 কিউসেক জল ছেড়েছে পাঞ্চেত জলাধার, মাইথন থেকে ছেড়েছে কিন্তু 9,000 কিউসেক, যাতে সমুদ্রের তীরবর্তী অঞ্চলগুলিতে প্লাবিত হওয়ার আশঙ্কা অনেকটাই হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ সারাদিন কোথায় কোথায় বৃষ্টি হবে, কতটা মিলিমিটার বৃষ্টি হবে। বর্তমানে দেখুন কলকাতা, নিউটাউন, বারুইপুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, বাগনান, কোলাঘাট হয়ে এখানে হাওড়ার খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তমলুক হয়ে ময়না, পূর্ব মেদিনীপুরে ভগবানপুর, বাজকুল, বেলদা, কেশিয়াড়ি, মেদিনীপুর, পিংলা, সাবাং, বাজকুল, সাতমাইল, এগরা, মোহনপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া নিয়ে, আর এদিকে হুগলি, নদিয়া, চাকদা হয়ে কাঁচরাপাড়া, নাগরকাড়া, হাবড়া, রানাঘাট, শান্তিপুর এদিকগুলোতে ব্যাপক মেঘাচ্ছন্ন হয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু সাগরদিঘি, গোকর্ণ এই অঞ্চলগুলিতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, ইলামবাজার, উখড়া, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাটোয়া, শালতোড়া এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমানে একটু পুরুলিয়ার দক্ষিণ ভাগ, বাঁকুড়ার দক্ষিণ ভাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া এই অঞ্চলটা একটু পরিষ্কার হয়েছে, তবে দুপুরবেলা থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলা, উত্তরবঙ্গেও শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বালুরঘাট এই অঞ্চলগুলোতেও কিন্তু নিম্নচাপে প্রবেশের কারণে ভয়ঙ্কর পরিস্থিতি মেঘাচ্ছন্ন হয়েছে এবং এই মেঘ কিন্তু আস্তে আস্তে বাংলাদেশেরও উত্তর পূর্ব ভাগ এবং উত্তর পশ্চিম ভাগেও প্রবেশ করেছে, যার মধ্যে মহাদেবপুর, রাজশাহী, গোরঘাট, ঢাকা, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া দিকে দিকে আমরা লক্ষ্য করতে পারছি। তো চলুন এবার আপনাদেরকে দেখাই কতটা বৃষ্টি হবে। সবার প্রথম যাবো আমরা আবহাওয়ার রেডারে। বর্তমানে আবহাওয়ার রেডার অনুযায়ী দেখুন আমরা দেখতে পাচ্ছি, হয়তো গ্রাফিক্সের একটু প্রবলেম করছে বন্ধুরা, উপগ্রহ চিত্র থেকে এই যে আবহাওয়ার রেডার এবার আমরা গেলাম। দেখুন আবহাওয়ার রেডার বলছে পশ্চিম দিকে একটু আবহাওয়া পরিষ্কার থাকলেও কিন্তু এখনও অবধি কিন্তু বজবজ, বাগনান, হাওড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া অর্থাৎ কলকাতার পশ্চিম ভাগে, ব্যারাকপুরের পশ্চিম দিকটাতে, পূর্ব বর্ধমানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও। একই সঙ্গে আমরা বনগাঁ, বাগুলার দিকেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা এখন দেখতে পাচ্ছি। এদিকে আবার বহরমপুর, জঙ্গিপুর, ডোমকলের দিকেও বর্তমানে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুরের পশ্চিম ভাগ, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা এখন কমেছে। একই সঙ্গে বেলদা, রাধানগর, কাকুরাদা। তবে দুপুরের পর কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাই। আর এদিকে কিন্তু উত্তরবঙ্গ বন্ধুরা দেখুন, বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে অনেক জায়গাতে, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। এবার আমরা যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী দেখুন এখানে 24 কি 25 তারিখ থেকে কিন্তু নতুন নিম্নচাপ আসার পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং বঙ্গোপসাগরের কন্ডিশনটা যদি দেখাই, দেখুন নতুন ঘূর্ণাবর্ত, অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগর থেকে এই নতুন নিম্নচাপ আগামী 23, 24, 25 তারিখে প্রক্রিয়া চালু হবে এবং এতে বৃষ্টির পরিমাণ কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে, ভয়ঙ্কর প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারপরে 24 তারিখ দুপুর 3টে থেকেই কিন্তু এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায় পড়বে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খড়দা, আরামবাগ, কোলাঘাট, বালিচক, খড়গপুর, হাবড়া সমেত দেখুন এখানে চন্দননগর, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, নিউটাউন, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, কন্টাই, দীঘা, বাদাগং, মোহনপুর, এগরা, বাজকুল এদিকগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বলরামপুর, কোতুলপুর, তবে দুর্গাপুরে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে 24 তারিখ দুপুর 3টে নাগাদ। কিন্তু এখানে কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে পূর্ব বর্ধমান, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, তমলুক হয়ে হাওড়ার দিকটাতে এবং নদিয়া ডিস্ট্রিক্টটাতেও কিন্তু এদিকে কাটোয়া, গুসকরা, তারপর হচ্ছে মঙ্গলকোট, ভাতার, পাতুলি, সাঁইথিয়া, বড়োয়ান, খড়গ্রাম, গোকর্ণ, সাগরদিঘি, নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ভগবানগোলা এদিকেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এর প্রভাবে দেখুন উত্তরবঙ্গ, শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি চলবে। তারই সঙ্গে ঢাকা সমেত বাংলাদেশেরও বিভিন্ন বিভাগে কিন্তু এবং জেলায় আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এইটার আপডেটে আমরা আসছি লাস্টের দিকে, একটু পরে আসছি। তার আগে আমরা সবার প্রথম দেখবো এখন বর্তমানে কী পরিস্থিতি আছে। দেখুন মনে হচ্ছে দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এদিকে কিছু কিছু জেলায়, যার মধ্যে রয়েছে দুপুরবেলা কি বিকেলবেলা নাগাদ বৃষ্টি বাড়তে পারে এদিকে আসানসোল, তারপর হচ্ছে চিত্তরঞ্জন, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, খাতড়া হয়ে এদিকে দুর্গাপুরের পশ্চিমভাগ, চিত্তরঞ্জন, আসানসোল এদিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নলহাটি, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা, সোনামুখী, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট হয়ে এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে দীঘা, কন্টাই, মন্দারমণি, বেলদা, নয়াগ্রাম, বাজকুল, সাতমাইল, এগরা, সাবাং, কেশিয়ারি, ময়না এই অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টি হয়েছে। এদিকে মেদিনীপুর, বালি, বালিচক, পাঁশকুড়া, পিংলা, কোলাঘাট, বাগনান হয়ে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে শ্যামপুর, বারুইপুর, এদিকে বজবজ এবং কলকাতার দক্ষিণ ভাগে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটিতে। আর এদিকে জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাত, নিউটাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে বিকেল বা দুপুর বিকেলের মধ্যে আলমডাঙ্গা, বেরমারা, লাভপুর, কোচাঁদপুর এদিকগুলো কিন্তু, এই জায়গাগুলোতে কিন্তু কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। শিলিগুড়ি এবং উত্তরবঙ্গেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি, দুপুর থেকে বিকেলের মধ্যে হতে পারে। এবং নিম্নচাপ আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সরছে উত্তরপ্রদেশের দিকে এবং যার কারণে এইবারে পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে বিভিন্ন দিকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সন্ধেবেলা নাগাদ বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে গিয়ে। কিন্তু আমরা যদি 17 তারিখের কন্ডিশনটা দেখি, 17 তারিখ ভোর রাত্রে কী থাকবে, 17 তারিখ রাত্রি 1টার সময় তেমন কোনো প্রভাব নেই দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের রংপুর, দিনাজপুর, সিরিজবাড়ি, সিলেট দিকেও অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে দেখুন ঘূর্ণাবর্ত টোটালটাই চলে গেছে উত্তরপ্রদেশের দিকে। তারপরে ভোর 4টে নাগাদও সেই পরিস্থিতি থাকবে, দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকবে। দুপুর 12টা নাগাদ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়তো কয়েকটি জায়গায় থাকতে পারে, যেহেতু মৌসুমি অক্ষরেখা এখনও অবধি সক্রিয় রয়েছে, তার জন্যই কিন্তু মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে এখানে বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, আলমডাঙ্গা, আরামবাগ হয়ে চন্দ্রকোনা হয়ে বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে শান্তিপুর, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জেও হালকা মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে আগামীকাল দুপুরবেলা। তারপরে বিকেলবেলা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে। আর উত্তরবঙ্গ যদি দেখি, উত্তরবঙ্গ কমে যাবে অনেকটা। কিন্তু এরপর আমরা 18 তারিখ ভোর 4টে থেকে যদি দেখি, তাতে উত্তরবঙ্গের শিলিগুড়ি সমেত উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদার উত্তরভাগে মাঝারি বৃষ্টি চলবে। বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরার দিকে অনেকটা বৃষ্টি চলবে। তারপর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখুন অনেকটা পরিষ্কারই হয়ে যাবে গিয়ে আগামী 17-18 তারিখ অনেকটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু 18 তারিখ দুপুর 3টের পর থেকে বৃষ্টি আসতে পারে। পরিষ্কার হয়ে যাবে মানে যে পুরো দিনটাই পরিষ্কার থাকবে এমনটি নয়, সকালবেলার দিকে হয়তো পরিষ্কার থাকলে দুপুরবেলা থেকে বৃষ্টি নামবে। এর কারণে এখানে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, ইলামবাজার, বোলপুর, খড়গ্রাম, বোরওয়ান, লালপুর, তারপর হচ্ছে আহমেদপুর, সাঁইথিয়া হয়ে রামপুরহাট, নলহাটি অর্থাৎ বীরভূম নিয়েও, এদিকে সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, নওদা, হরিহরপুর এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়া, পাড়া, কাশীপুর, ছাতনা, বাঁকুড়ার এখানে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, সিমলাপাল হয়ে দেখুন এখানে আমলাগোড়া, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, জামশেদপুর, জাদুগদা, বন্দুয়ান, পাকদা, রানীবাঁধ এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে এদিকে জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ভগবানপুর, বাজকুল, এগরা, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলগুলিতে মাঝারি মানে বৃষ্টি থাকবে, হালকা মাঝারি। তার সঙ্গে শ্যামপুর, তমলুক, ভগবানপুর, বিষ্ণুপুর, তারপর হচ্ছে চাঁদখালি, পিয়ালি, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, কলকাতা, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বালি, ডানকুনি, বারাসাত সমেত বাদুড়িয়া, বসিরহাট, টাকি হয়ে স্বরূপনগর, হাবড়ার দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে এদিকে আরামবাগ, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটাতে কিন্তু পরিষ্কারই থাকবে অনেকটা। কিন্তু এদিকে কাটোয়া, মঙ্গলকোট, গুসকরা, দেবগ্রাম এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কেতুগ্রাম নিয়েও। আর এদিকে মালদার দিকে কিছুটা বৃষ্টি থাকবে, তবে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশিরভাগটা ঝাড়খণ্ডের দিকে। আর এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, শ্যামনগর, সাতক্ষীরা, মতিরহাট, ফরিদগঞ্জ এবং চিটাগং, মহেশখালী, ত্রিপুরা নিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই 18 তারিখ দুপুরবেলা 3টে। তারপরে 3টের পর আমরা যখন 4টে 5টা নাগাদ যাচ্ছি, দেখুন 5টা নাগাদ এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে অনেক জায়গায়। তার মধ্যে রয়েছে আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, নিরসা, শালতোড়া, দুবরাজপুর, বড়জোড়া, কাঁকসা এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার ভারী বৃষ্টি রয়েছে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, মুরারাই, বুরবান, লাভপুর, নানুর এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সাঁইথিয়া, সিউড়ি, ইলামবাজার, গুসকরা, মঙ্গলকোট, পাতুলি, কাটোয়া, ভাতার, খণ্ডঘোষ, গলসি, সোনামুখী, মন্তেশ্বরে, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু এখানে বিষ্ণুপুর হয়ে রতনপুর, ইন্দপুর বলেছি, শালদিয়া এবং হাতিরামপুর, তালডাঙ্গা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, শুকালাড়া, রঘুনাথপুর, পাড়া, তারপর হচ্ছে বাগমুন্ডি, বিড়রা, পাগদা, পঞ্চা, শিলদা, বিনপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। একই সঙ্গে খড়গপুর, মেদিনীপুর এবং চন্দ্রকোনা, গোয়ালতোড় নিয়েও তাই। কিন্তু কলকাতার ওপর অনেকটা বৃষ্টির পরিমাণ দেখুন কমে যাবে সেই সময়। আর এদিকে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু অনেকটা বৃষ্টির পরিমাণ কমবে। শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশেও ওই ঢাকা সমেত বরিশাল, খুলনা, কুমিল্লা, ময়মনসিংহ এবং ত্রিপুরার ওপরেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সন্ধ্যেবেলা যদি যাই, সন্ধ্যেবেলা কিছু থাকবে না। 19 তারিখ যদি ভোর রাত্রিটা দেখি, অর্থাৎ দুপুর ভোর 3টে 4টে 5টা নাগাদ, তাতে দেখুন সকাল 8টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া। তবে পুরুলিয়া একটু ভারী বৃষ্টি থাকবে, কিন্তু আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুরের পশ্চিমভাগ, চাকুলিয়া এবং রানীবাঁধ, রায়পুর, সিমলাপাল, খাতড়া, সিন্দ্রি, বিড়রা, পাকদা এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাদবাকি জেলাগুলি হয়তো সে সময় পরিষ্কার থাকবে। দুর্গাপুরও হালকা হালকা বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে। তো 19 তারিখে তারপরে এগাতে এগাতে আমরা দুপুর 12টা নাগাদ দেখতে পাচ্ছি বৃষ্টিটা একটু দক্ষিণ ভাগেও পৌঁছাবে, যার ফলে চন্দ্রকোনা, আরামবাগ, কলকাতা, চন্দননগর, হাবড়া, দশঘরা, মেমারি, খণ্ডঘোষ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, ঘাটাল, চন্দ্রকোনা, বালিচক, পিংলা, ভগবানপুর, বাজকুল, মোহনপুর, এগরা, সাতমাইল, দীঘা, কন্টাই এই অঞ্চলগুলিতে, মহিষাদল, ডায়মন্ড হারবার, বালিচক, কেশপুর, খানাকুল, পাবা, আরামবাগ, দশঘরা এবং খণ্ডঘোষ, মেমারি, পূর্ব বর্ধমান এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। দুর্গাপুরে ঝিরিঝিরি বৃষ্টি চলবে, আসানসোল, চিত্তরঞ্জন ঝিরিঝিরি পড়তে পারে। আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুরের দিকেও ঝিরিঝিরি প্রভাব পড়তে পারে। আর এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, নাগরখাড়া, হিঙ্গলগঞ্জও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে বাংলাদেশের উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে যদি দেখি আমরা, উত্তরবঙ্গ সে সময় তেমন একটা বৃষ্টি নেই, তবে শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর আর দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির পরিমাণ থাকতে পারে। তো এরপরে আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। দুপুর 2টো নাগাদ যদি দেখি, দুপুর 2টো নাগাদ দেখুন আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টি বাড়বে কলকাতার উপরে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাত, নিউ টাউন অর্থাৎ হাওড়া নিয়েও, হুগলি নিয়েও, উত্তর 24 পরগনা নিয়েও, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মঙ্গলকোট, কাটোয়া এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খাতড়া, রানীবাঁধ, শালবনী, কেশপুর, পাঁশকুড়া, ময়না, ভগবানপুর, তমলুক, মহিষাদল, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম সমেত ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর অনেকটা পরিষ্কার হবে। শিলিগুড়ি সমেত ওই জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। আর এদিকে বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, কলাপাড়া এবং এদিকে ত্রিপুরার ওপরে আগরতলা, আমবাসা, এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন, এই বৃষ্টি 19 তারিখে কিন্তু টানা বৃষ্টি চলবে। 19 তারিখে বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ 17-18 তারিখে একটু বৃষ্টি কমলেও 19 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জেলাতে রয়েছে, অনেক জেলাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার 20 তারিখে যদি যাই রোববারে, তো রোববারে সকালবেলা তেমন একটা বৃষ্টি নেই, কিন্তু দুপুর 1টার পর একটু বৃষ্টি আসতে পারে এবং সেই প্রভাবটা আমরা দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, বীরভূম, কাটোয়া হয়ে পশ্চিম বর্ধমান এবং খড়গপুর এবং ঝাড়গ্রাম পশ্চিম দিকের জেলাগুলিতে লক্ষ্য করতে পারছি। আর এদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা নিয়ে এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি দেখে নেব সোমবার 21 তারিখ। 21 তারিখে তো কিন্তু কিছু থাকবে না তেমন একটা। 22 তারিখ মঙ্গলবারেও যদি আমরা দেখি, তাতে মঙ্গলবারে বৃষ্টি বাড়বে কিন্তু এবার উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং অসমের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশেরও ঢাকা নিয়ে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, সিলেট এবং ত্রিপুরা নিয়েও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 22 তারিখে। কিন্তু 23 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গে। আবারও দেখুন নতুন নিম্নচাপ, এখানে নতুন একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই কারণে 23 তারিখের পরেই দেখুন সরাসরি শক্তি বাড়াবে এই নতুন নিম্নচাপ। আর আস্তে আস্তে করে 24, 25 নাগাদ এটা পুরোপুরিভাবে বঙ্গোপসাগর আরও শক্তি বাড়াবে। আর এদিকে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর প্রভাব একটা আসছে এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু 24 তারিখ থেকেও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। 24 চলবে, তারপরে দেখুন আস্তে আস্তে করে পুরো উপকূলে প্রবেশ করছে। 24-এর থেকে 25, 25-এও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক প্রভাব কিন্তু রয়েছে বিভিন্ন জেলায় জেলায়। দেখুন বিশেষ করে বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই আপডেটটা আপনাদেরকে আরও বিস্তারিত বিকেলের আপডেটে দেখাবো। তো যারা এখন অবধি বন্ধুরা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখনকার মতন এতটাই রাখলাম, বিকেলের আপডেট কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।